সাতক্ষীরা জেলার কদবেল খুবই সুস্বাদু। লেবাররা শরীরে ঘাম ছুটে কিভাবে খায় একটু দেখেন। সাধারণ মানুষ কত পরিশ্রম করে দেন, তার মতো পরিশ্রম করলে ঠাকুরের মতো খাওয়া যায়। আর এটা হলো বেঁচে থাকার লড়াই। সবাই এরকম পরিশ্রম করবেন। দেশের থেকে যত টাকা পাচার হবে তত সবাই পরিশ্রম করবেন। দেখবেন ওরা টাকা পাচার করতে করতে করার আমেজটা থাকবে না আর। সেজন্য আমরা শুধু পরিশ্রম করেই যাব। খিদা শেষ হয়ে গেলে আমাকে আর ডিস্টার্ব করবো না। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই একটু লাইক শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। HR media 24 হাফিজ, সাতক্ষীরা নলতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটাই হলো বেঁচে থাকার লড়াই, আর ব্যবসার নিয়ম হচ্ছে এটা। কেউ যদি ব্যবসা করতে চান এরকম পরিশ্রম করবেন, তাহলে ব্যবসার সুফল আসবে। এটাই হলো নিয়ম। পরিশ্রম করলে সমস্যা নাই, কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে যারা বিদেশে যায় তারা কিন্তু সর্বনিম্ন যে কাজগুলা সেগুলো কিন্তু বাঙালিরা করে বা বিদেশিরা কিন্তু বাঙালিদেরকে দিয়ে করায়, সেটাই কিন্তু স্বাভাবিক। তো আমি যদি দেশে পরিশ্রম করি সমস্যা না, কোনো সমস্যা না। এভাবে প্রত্যেকে শ্রম দিবেন, পরিশ্রম করবেন, ভালো থাকতে পারবেন, বাল বাচ্চা নিয়ে ভালো চলতে পারবেন। সকলে সকলের জন্য দোয়া করবেন এবং সকলেই পরিশ্রম করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। আজকে আর মাল একেবারে মানে কঠিন সাইজ।